আপনাকে অসংখ্য ধন্যবাদ এগেইন যে আপনি খুব ইজি ওয়ে আমাদেরকে টিচ করছেন সবাইকে এবং আপনারা অনেক বিনয়ী এবং দায়িত্বশীল। তখন আমি বুঝলাম যে সবার মাঝে হয়তো বা আমার গ্রহণযোগ্যতা আরো বাড়বো। আমি যেতটুকু পড়াশোনা করছিলাম, আমি নন মেট্রিক স্যার, যেতটুকু পড়াশোনা করছিলাম এতটুকু ভুলতেই বসছিলাম। My name is Hazrat Ali. I am 32 years old. I live in Bangladesh at Cumilla with my family. But I work in Saudi Arabia at Taif. My professional job is driving. I have own car here, Saudi Arab. My father was farmer, but he doesn't do anything because he old man.
So now you are confident, right?
Yes, sir. Alhamdulillah, right now I can speak and understand very pretty, pretty well. So thank you very much. I never forget you, and especially thank you and your team.
আপনি যে ইংলিশ শিখলেন, আপনার কেমন লাগলো কোর্সটা স্যার বলেন তো?
আপনাকে অসংখ্য ধন্যবাদ এগেইন যে আপনি খুব ইজি ওয়ে আমাদেরকে টিচ করছেন সবাইকে এবং আপনারা অনেক বিনয়ী এবং দায়িত্বশীল। এখন স্যার আমি আপনাদের কোর্স থেকে এতটুকু শিখছি যে how to introduce myself at work, at office, in airport, because আমি যেতটুকু পড়াশোনা করছিলাম, আমি নন মেট্রিক স্যার, যেতটুকু পড়াশোনা করছিলাম এতটুকু ভুলতেই বসছিলাম।
এই যে আপনি এটা বললেন, এটা তো আপনি বানাইছেন, নিজে নিজে বানাইছেন না অন্য কেউ বানায় দিছে?
না স্যার, আমি নিজে নিজে ওই যেগুলো আমাদের রুলস এর মধ্যে আসলে চেষ্টা করছিলাম যাতে সব রুলে একত্র করে কিছু ইন্ট্রোডিউস মাইসেলফ বলার জন্য আর কি স্যার।
মাশাআল্লাহ, অনেক ভালো করছেন, অনেক ভালো করছেন। বলেন।
আমার ইংলিশ শেখার আগ্রহ, যখন আমি সৌদি আরবে যাই, আমি এরকম মধ্যবয়সীর মধ্যে কাজ যে জায়গায় করি, মধ্যবয়সী সবাই যারা যে মিস কল আসতো, মিস কলটা বিষয়টা বার করতে পারতো না আর কি, খুঁজে বার করতে পারতো না। তখন তারা এক্সপেক্ট করতো যে আমি হয়তো বয়স যেহেতু কম আমি পারবো, তো তারা আমাকে বলতো যে মিস কলটা বাহির করে দে বা এটা সেটা। তখন আমি বুঝলাম যে সবার মাঝে হয়তো বা আমার গ্রহণযোগ্যতা আরো বাড়বো, যেহেতু এখন আছে, সবাই কাছে আমাকে স্নেহ করবো, আমার হেল্প করবো কাজের মাধ্যমে। তখন আমার ইন্টারেস্ট হলো যে আমি কিভাবে একটু ইংলিশটা জানতে পারি। তখন আমি ডিকশনারি থেকে কিছু কিছু নোট করতাম, কিন্তু এ দেওয়া সম্ভব ছিল না স্যার। আপনাদের সাথে ক্লাস কইরা যেমন ভবিষ্যৎ, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার কিভাবে মানে প্রেজেন্ট করা যায়, এটা একটু স্যার শিখছি আর কি।
ঠিক আছে হযরত আলী, ধন্যবাদ আপনাকে। আল্লাহ আপনার কল্যাণ করুন।
ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
এই যে হযরত আলী তাকে ইন্ট্রোডিউস করলো, এটা আপনারা শোনার পর অনেকে মনে করতে পারেন যে স্যার হযরত আলী তো এটা নিজে নিজে বানাইছে, বানায় প্র্যাকটিস করছে, তারপর বলছে, এটাই তো তার যোগ্যতা, এটাই তো তার যোগ্যতা। আপনি যদি নিজে বানাইতে পারেন, সেটা প্র্যাকটিস করে আপনি যদি কারোর সামনে এটা বলতে পারেন, এটা তো আপনার অ্যাচিভমেন্ট। আমাকে আপনি এখন বলেন যে স্যার আপনি আরবিতে এরকম একটা how to introduce myself, এটা আপনি আরবিতে লিখেন, লিখে আপনি আমাদের সামনে বলেন, আমি তো কিচ্ছু পারবো না। তার মানে আমি আরবিতে খুবই দুর্বল। এখন যে হযরত আলী নিজে লিখে সেটাকে প্র্যাকটিস করে নিজের মধ্যে নিয়ে আসছে, নিজে বলতে পারতেছে, এটাই তো তার যোগ্যতা, এটা তো তার সফলতা। আলহামদুলিল্লাহ।